আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা মজার ভিডিও শেয়ার করব। মজার বলতে খুব সহজ উপায়ে কিভাবে মসুরির ডাল রান্না করবেন মাত্র দশ মিনিটে আর খুব সুস্বাদু উপায়ে মসুরির ডাল রান্না করা যাবে। তো আমি এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর ডাল আমি ধুয়ে রেখেছিলাম, সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ডালে কিন্তু একটু পেঁয়াজ আর হচ্ছে রসুনটা যদি আপনি ডালে বেশি দেন তাহলে কিন্তু ডালের স্বাদটা আর কি সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। একে একে এখানে আমি এখন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু আদা পেস্ট দিয়ে দিব। আর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গরম পানি না দিলেও হবে, আপনারা চাইলে নর্মাল পানি ইউজ করতে পারবেন, বাট গরম পানি দিলে হচ্ছে ডালের কালারটা সুন্দর আসে আর হচ্ছে মানে খুব দ্রুত ফুটে যায়। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। জালটা একটু বাড়িয়ে দিলাম। তো এটা এখন মানে হচ্ছে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে ফেলবো। ঢাকনাটা তো আমি একটু জুম করে যদি দেখাই আপনাদের, ডাল কিন্তু ফুটে গেছে, সম্পূর্ণ ডালগুলো কিন্তু একদম ফুটে গেছে। এটাকে এখন ঘুটে দিব আর কি, কি বলে ওই যে ঘুটনি আছে না, ডাল ঘুটনি, সেটা দিয়ে আর কি ঘুটবো। এই যে এটার কথা বলছিলাম, এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর হয় ডাল ঘুটতে। হ্যাঁ, আগে প্রথম প্রথম আমি এটা ইউজ করতে পারতাম না, তো একটা আপু ছিল পাশে, উনি আমাকে শিখিয়ে দিছিল যখন ঢাকায় আর কি ফার্স্ট টাইম আসছিলাম।
এখন এটাই, এটা ছাড়া আর পারি না। আগে এটা দিয়ে পারতাম না, আর এখন এমন হয়েছে যে এটা ছাড়া আর পারি না। তো খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিব। ঘন ডাল রান্না করব, এর জন্য কম পানি দিচ্ছি। এভাবে পাতলা ডালও রান্না করা যাবে। অলরেডি এটা বলক উঠে এসেছে, এখন এটাকে আমি নামিয়ে নিব। তো আমি প্রেসার কুকারেই হচ্ছে বাগার দিব। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিব, আর সামান্য কিছু কিছু হচ্ছে ইয়ে দিয়ে দেবো, ওই যে পেঁয়াজ কুচি। দিতাম না, ছিল এর জন্য দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিব এটাকে। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিচ্ছি এর মধ্যে। হয়ে গেল। আর একটু উতলানোর পরে এটা আর কি একটা বলক দিবে, তারপর নামিয়ে নিব। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ডালটা আমার হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। এই যে আমি এরপরে একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।